আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটা সলভ ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের সলভ ক্লাসের টপিক হচ্ছে রুল অফ এলিগেশন। তো আমাদের খাইরুলস বেসিক ম্যাথ বইয়ের প্রত্যেকটা টপিকের প্র্যাকটিস পার্টের ধারাবাহিক সমাধান আমরা আমাদের ইউটিউব চ্যানেল খাইরুলস ম্যাথ এ আপলোড দিতেছি। আজকে আমরা রুল অফ এলিগেশন টপিকটার প্র্যাকটিস পার্টের সমাধান করব। তো আপনারা অনেকে ইতিপূর্বে আমাদের রুল অফ এলিগেশন টপিকটার ভিডিও দেখছেন অলরেডি। এছাড়াও আমাদের বই থেকে রুল অফ এলিগেশন টপিকটা প্র্যাকটিস করলে অনেক বড় বড় ম্যাথ কয়েক সেকেন্ডে সমাধানের টেকনিক শিখতে পারবেন। তো এই টপিকটার বেসিক আলোচনা সহ বিস্তারিত সমাধানের পরে যারা প্র্যাকটিস পার্টের সমাধান করতে আসবেন এবং কোনো সমস্যা ফেস করবেন তারা আমাদের এই ভিডিওটা দেখে নিতে পারেন। ঠিক আছে, তাহলে আমরা শুরু করতেছি এক নম্বর প্রশ্ন থেকে। এক নম্বর প্রশ্ন আছে যে প্রতি কেজি 9.3 টাকা দরের চালের সাথে প্রতি কেজি 10.8 টাকা দরের চাল কত অনুপাতে মিশালে প্রতি কেজি মিশ্রিত চালের দর 10 টাকা হবে? তাহলে এক পাশে হচ্ছে 9.3 আর এক পাশে হচ্ছে 10.8। আমরা জানি রুল অফ এলিগেশনের জন্য ক্রস চিহ্ন দিতে হয় আর মাঝখানে লিখতে হয় 10 টাকা, এবং এখানে কোনো লাভ ক্ষতির কথা বলা নাই, এই জন্য সরাসরি এটা ধরে হিসাব করা যাবে। আড়াআড়ি বিয়োগ করলে 0.7, আড়াআড়ি বিয়োগ করলে 0.8, 0.8 আর 0.7 এর রেশিও হচ্ছে 8:7। তাহলে এক নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 8:7। এটা আমরা রিটার্ন আকারেও সমাধান করতে পারি। সেটা হচ্ছে এত কেজি নিচে এই এত টাকা দরে এক্স কেজি, এত টাকা দরে ওয়াই কেজি, এই দুইটার যোগফল ইকুয়াল টু এই এক্স আর ওয়াই কেজি একসাথে মিলে দাম হচ্ছে কত টাকা? 10 টাকা। তাহলে 10 দিয়ে গুণ, এই যে 9.3x plus 10.8y equal to 10 into x plus y। এরপরে সমীকরণটা সমাধান করলে এক্স ওয়াই এর অনুপাত যেটা বাইর হবে ওইটা অ্যান্সার। তবে এমসিকিউ পরীক্ষার জন্য এলিগেশন থেকে ফার্স্ট আর কোনো টেকনিক নাই। তো আসি আমরা নেক্সট প্রশ্নে। 2 নম্বর প্রশ্ন দেখেন, বলছে একটা চিড়িয়াখানায় মোট 80টি হরিণ এবং পায়রা আছে, যদি তাদের পায়ের সংখ্যার যোগফল 200টি হয় তাহলে সেখানে কতগুলো পায়রা আছে? তো আমরা এখানে দেখব যে মোট প্রাণী হচ্ছে 80টি, যদি তাদের পায়ের সংখ্যার যোগফল 200টি হয়, সবগুলো মিলে মোটের উপর 200টি। ওকে ডান, 200টা হচ্ছে আমাদের মোট, এই জন্য মাঝখানে লিখলাম। আর 80টার যদি সবগুলাই হরিণ হয় তাহলে 80 দুগুণা 160 হচ্ছে পায়ের সংখ্যা। আর সবগুলাই যদি 80টা যদি সবগুলো হরিণ হয়, হরিণের পা তো 4টা করে, তাহলে 320টা হচ্ছে হরিণের সংখ্যা, পায়ের সংখ্যা। আর 80টা সবগুলো যদি পায়রা হয় তাহলে 160টা হচ্ছে পায়ের সংখ্যা। আর আর বিয়োগ করলে এই পাশে 120, এই পাশে হচ্ছে 40, 40 আর 120 এর রেশিও বানালে 1:3 হয়। তার মানে এখানে একটা যদি হরিণ থাকে তাহলে 3টা থাকতে হবে পায়রা। এখন যেহেতু টোটাল প্রাণী হচ্ছে 80টা, এই 80কে 1:3 ভাগ করলেই হয়ে যাবে। তাহলে 20টা আর 60টা হবে, বাট চাইছে কি সেখানে কতগুলো পায়রা আছে, যেহেতু পায়রা হচ্ছে এইটা, তাহলে অ্যান্সার হচ্ছে 80 গুণন 1 আর 3-এর যোগফল হচ্ছে 4, আর পায়রার সংখ্যা হচ্ছে 3 ভাগ, তাহলে 4 ভাগের 3 ভাগ অর্থাৎ 60টা। তাহলে 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, 60টি। ওকে, নেক্সট আসি 3 নম্বর প্রশ্ন দেখেন। 3 নম্বর প্রশ্ন বলছে 20% চিনিযুক্ত মিশ্রণের সাথে 50% চিনিযুক্ত মিশ্রণ কত অনুপাতে মেশালে নতুন মিশ্রণের চিনির পরিমাণ হবে 40%। তাহলে এখানে মিক্সার করার পরের রেজাল্টটা হচ্ছে মাঝখানে, আর প্রথমে 20% চিনি, পরবর্তীতে 50%, আর শেষেও কিন্তু চিনির পার্সেন্ট 40, তাহলে সবগুলো কিন্তু চিনি। তাহলে আর আর বিয়োগ করলে হচ্ছে 20, আর এই পাশে বিয়োগ করলে 10, 10:20 এর রেশিও হচ্ছে 1:2। তাহলে 3 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 1:2। আসি নেক্সটে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলতেছে যে মিশ্রণ ওয়াই এ 40% চিনি, মিশ্রণ এক্স এ 20% চিনি আছে। ওয়াই মিশ্রণের 100% গ্যালনের সাথে এক্স মিশ্রণের কত পার্সেন্ট গ্যালন মিশালে, কত গ্যালন মিশালে নতুন মিশ্রণের চিনির পরিমাণ হবে 25%। দেখেন এটা 40% চিনি, 20% চিনি, 25% চিনি, তো সবগুলো যেহেতু চিনি তাহলে চিনি ধরে আমরা সাজাবো। এইটা হচ্ছে মিক্সার করার পরে ফাইনাল রেশিও পরিমাণ, এই জন্য ফাইনালটা মাঝখানে। আর প্রথমে ওয়াই, ওয়াই এর দেখেন ওয়াইটা এইখানে কিন্তু ওয়াই এর 40% আর এক্স হচ্ছে 20%। তাহলে আর আর যদি আমরা বিয়োগ করি তাহলে দেখতেছি 5 আর 15, 5:15 মানে হচ্ছে 1:3। এখন এখানে 150 গ্যালনটা কার? ওয়াই এর। ওয়াই মিশ্রণটা যদি 150 গ্যালন হয় তাহলে এক্স মিশ্রণটার পরিমাণ কত হবে? তাহলে এখানে দেখেন এই এক অংশের মান 150, তাহলে তিন অংশের মান হবে অবশ্যই 450, 150 গুণ করলে 450। তাহলে এখানে ঘ হচ্ছে অ্যান্সার। 4 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। নেক্সট আসি আমরা 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর বলছে যে 62 টাকা কেজি দরে চা পাতার সাথে 72 টাকা কেজি দরে চা পাতা কত অনুপাতে মেশালে প্রতি কেজি নতুন চা পাতার মূল্য 64.5 টাকা হবে। এখানে কোনো লাভ ক্ষতির কথা যেহেতু বলা নাই সেহেতু সরাসরি হিসাব করা যায়। 62, 72, 64.5, আড়াআড়ি বিয়োগ করলে 2.5, এই পাশে আড়াআড়ি বিয়োগ করলে 7.5, 7.5 আর 2.5 এর অনুপাত সাজালে হচ্ছে 3:1।
তাহলে 5 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে 3:1। 6 নম্বর প্রশ্ন দেখেন, 6 নম্বর প্রশ্ন বলতেছে যে এক্স মিশ্রণে 10% অ্যালকোহল এবং ওয়াই মিশ্রণে 30% অ্যালকোহল রয়েছে। 200 মিলিলিটার এক্স এর একটি মিশ্রণে আর কত মিলিলিটার ওয়াই মিশ্রণ মিক্স করলে 25% অ্যালকোহল হবে? তাহলে এটা এলিগেশনের টেকনিকে করলে কি হবে, মাঝখানে হচ্ছে 25% আর এইখানে হচ্ছে 10%, সবগুলো কিন্তু অ্যালকোহল, ওয়াই এর হচ্ছে 30%। তাহলে আর বিয়োগ করলে 15, এই পাশে আর বিয়োগ করলে 5, 5:15 মানে 1:3। তার মানে 10% যুক্ত মিশ্রণটার নাম হচ্ছে এক্স, এটা এক্স আর 30% হচ্ছে ওয়াই। এখন 200 মিলিলিটার এক্স এর সাথে, তার মানে এই এক অংশের মান হচ্ছে এক্স বা 200, তাহলে তিন অংশের মান হবে অবশ্যই একের মান 200 হলে তিন অংশের মান 600। তাহলে এইখানে অ্যান্সার হচ্ছে ক। আর রিটার্ন আকারে করলে যেটা করতে হবে, 10% অ্যালকোহল হচ্ছে এক্স এর, তাহলে এক্স এর 10% প্লাস, আচ্ছা এক্স এর তো 200 মিলিলিটার বলা আছে তাই না, তাহলে সরাসরি আমরা 200 এর 10% নিব, 200 এর 10% প্লাস ওয়াই এর 30%। এটা নিলে কি হবে, এই যে অ্যালকোহলের পরিমাণ দুটো অ্যাড হয়ে যাবে, ইকুয়াল টু এই 200 হচ্ছে এখানে থাকতেছে প্লাস ওয়াই, এটা হচ্ছে টোটাল মিক্সার, এইটা এর কত পার্সেন্ট দাঁড়াবে 25%। এখান থেকে ওয়াই এর মান বার করলে অ্যান্সার চলে আসবে 600। তাহলে এইভাবে সমীকরণ সাজাইতে হয়। আর এমসিকিউ এর জন্য বেস্ট টেকনিক হচ্ছে মিক্সারের এই এলিগেশন। এলিগেশনের এই জিনিসটা বোঝা খুব কঠিন কিছু না, ফার্স্ট মিক্সার, সেকেন্ড মিক্সার আর দুইটা মিলে একসাথে মিক্সার, ঠিক আছে, ওকে। তাহলে আপনি আমরা 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর বলছে যে 24 কেজি লবণ পানির মিশ্রণে, 24 কেজি হচ্ছে লবণ পানি, এটা হচ্ছে মিক্সার, 8% লবণ, অন্য একটি মিশ্রণে 4% লবণ আছে। দ্বিতীয় মিশ্রণের কত কেজি প্রথম মিশ্রণের সাথে মেশাতে হবে যাতে মিশ্রণে লবণের পরিমাণ হয় 5%। তাহলে দুইটা জিনিস মিক্স করার পরে হবে 5%, শুরুতে একটাতে ছিল 8% আর একটাতে ছিল 4%। আর বিয়োগ করলে আমরা দেখতেছি 1 আর 3, তাহলে সরাসরি রেশিও হচ্ছে 1:3। 8% দ্রবণটার মোট পরিমাণ হচ্ছে 24, তাহলে 4% দ্রবণের পরিমাণটা কত হবে? দেখেন 3 ভাগের কথা বলছে না, তাহলে 3 ভাগে হলে কি করতে হবে, 3 24-এ 72, এক ভাগ সমান সমান 24 হলে 3 ভাগ সমান সমান 72। তাহলে 7 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, 72 কেজি।
আসি নেক্সটে 8 নাম্বার। 8 নাম্বার বলছে যে দুটি ব্যাংক যথাক্রমে 6% ও 7% মুনাফা প্রদান করে। জনাব ফারুক দুটি ব্যাংকে 4000 টাকা করে রাখলেন এবং বছর শেষে 250 টাকা পেলেন। তিনি 7% হারে কত টাকা রেখেছিলেন? তাহলে এখানে আমাদের এলিগেশনের সিস্টেমটা হচ্ছে 6% আর 7% দুটো ভিন্ন ভিন্ন। আর জনাব ফারুক দুটি ব্যাংকে 4000 টাকা রাখলেন এবং বছর শেষে 250 টাকা পেলেন। তাহলে আমাদের দেখেন একটা ব্যাংকে রাখছে 6% আর একটা ব্যাংকে 7%, কিন্তু এই যে 250 টাকা এটা কিন্তু 4000-এর সাপেক্ষে 250 টাকা। তাহলে 4000 টাকা টোটাল, এই 4000 টাকা 250 টাকা কত পার্সেন্ট? 100 এর সাপেক্ষে হিসাব করি, 0 0 কাটা, এই 0 0 কাটা, 4 দ্বারা 25কে ভাগ করলে 6.25। তাহলে আমরা এখানে 6.25% লিখতে পারি। তাহলে আড়াআড়ি বিয়োগ করলে 0.25, এই পাশে বিয়োগ করলে 0.75, অনুপাত সাজালে 3:1। তার মানে 4000 টাকাটা কিন্তু মোট টাকা, এটা দুই ভাগে চলে গেছে। তাহলে 4000 টাকাকে আমাদের এই 3:1 ভাগ করতে হবে। উত্তর কি চাইছে? চাইছে যে তিনি 7% হারে কত টাকা রেখেছিলেন। তাহলে 7% হারে রেখেছিলেন এক ভাগ, তাহলে 4000 টাকার মধ্যে টোটাল 3 আর 1 4 ভাগের এক ভাগ, তার মানে 4000 গুণন 4 ভাগের এক ভাগ সমান সমান 1000 টাকা। তাহলে ঘ হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, ওকে, নেক্সট আসি 9 নম্বর। কোন ব্যক্তি 10% হারে এম কোম্পানির বন্ড এবং এক্স টাকা 9% হারে এন কোম্পানির বন্ডে ওয়াই টাকা বিনিয়োগ করলেন। তাহলে 10% হারে বিনিয়োগ করলো কত টাকা? এম কোম্পানির বন্ডে এক্স টাকা বিনিয়োগ করছে, তাহলে এক্স টাকা হচ্ছে 10% হারে, আর এম হচ্ছে কোম্পানির নাম। 9% হারে এন কোম্পানির বন্ডে ওয়াই টাকা বিনিয়োগ করলেন, ওয়াই টাকা বিনিয়োগ করছে 9% হারে। ওকে, পরিকল্পনা করলেন তিনি সর্বমোট 9000 টাকা বিনিয়োগ করে মোটের উপর 850 টাকা মুনাফা পেতে চাইলে এম কোম্পানিতে তাকে কত টাকা বিনিয়োগ করতে হবে? খেয়াল করেন, আমরা জানি কি যে এই অঙ্কগুলো দুই ভাবে করা যায়, একটা হচ্ছে সব পার্সেন্টেজ সবগুলোতে কনভার্ট করে, আর একটা হচ্ছে মোট ধরে। যেহেতু এবার 9000 টাকার এখানে 8.5%কে 850কে পার্সেন্টেজ বানানো ঝামেলা, এই জন্য আমরা কি করবো, এখানে 850 রেখে দিব। তাহলে 850 রেখে দিলে কি করতে হবে, আমাদের 9000 টাকার 10% হারে 900 টাকা, আর 9000 টাকা 9% হারে 810 টাকা। আর যদি বিয়োগ করি তাহলে হবে 50 টাকা, এখানে হচ্ছে 40 টাকা। তাহলে 40 আর অনুপাত 50 হলে 4:5 হয়। তার মানে এই 9000 টাকার 4 অংশ বিনিয়োগ করছে এই যে 10% হারে এম বন্ডের আর এন কোম্পানিতে।
তাহলে আমাদের চাইছে কি, আনসার চাইছে যে চাইলে এম কোম্পানিতে তাকে কত টাকা বিনিয়োগ করতে হবে। এম কোম্পানিতে বিনিয়োগ করতে হবে 4 ভাগ। টোটাল 9000 টাকার মধ্যে 4 ভাগ আর 5 ভাগ মিলে মোট 9 ভাগ, 9 ভাগের মধ্যে বিনিয়োগ করতে হবে 4 ভাগ। তাহলে এই যে 9000, 1000, 4 আর 1000 মিলে হচ্ছে 4000। তাহলে 9 নম্বরের অ্যান্সার হচ্ছে খ। আর রিটার্ন আকারে করতে গেলে এখানে যেটা করতে হবে, এক্স প্লাস ওয়াই সমান সমান 9000 আর এক্স এর 10% প্লাস ওয়াই এর কত পার্সেন্ট, 9%, এই দুটো যোগ করলে হবে 850। এই দুটো সমীকরণ থেকে অ্যান্সার বাইর করতে হবে এক্স ওয়াই এর মান। আর মাত্র তিনটা প্রশ্ন আছে, আমরা দেখি। 10 নম্বর বলছে কি, 5.4 টাকা দরের 36 কেজি চালের সাথে 8 টাকা দরের কত কেজি গম মিশিয়ে 7.2 টাকা দরে বিক্রি করলে 20% মুনাফা হবে। তাহলে এই দেখেন 7.2 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, এত টাকায় বিক্রি করলে কি হবে, মুনাফা হবে কত পার্সেন্ট, 20%। তাহলে এইখান থেকে আমরা এটা যেহেতু এসপি, তাহলে 120% সমান সমান 7.2, তাহলে কস্ট প্রাইস 100% সমান সমান কত, তাহলে নিচে 120 উপরে হচ্ছে 100, কাটাকাটি করে নিলে 5 6 6 12 72, 5 12 60, তার মানে হচ্ছে 6 টাকা। এখন এলিগেশন যদি আমরা সাজাই, কেন 6 টাকা বাড়ি করে নেব, কারণ আমাদের সবগুলাই ক্রয় মূল্য হইতে হবে অথবা সবগুলাই বিক্রয় মূল্য হইতে হবে। তাহলে এইখানে 5.4 টাকা, এইখানে 8 টাকা, আর এইখানে 6 টাকা, তাহলে সবগুলাই হচ্ছে সিপি মানে ক্রয় মূল্য। তাহলে 5.4 আর 6 ডিফারেন্স 6.6 আর 8 আর 6 ডিফারেন্স 2, তাহলে 2 অনুপাত 0.6, দশমিক তুলে দিলে 10, দুই পাশে 10 দ্বারা গুণ করলে 20 অনুপাত 6, কাটাকাটি করলে হচ্ছে 10 অনুপাত 3। উত্তর কি চাইছে, বলছে যে 5.4 টাকা দরে 36 কেজি, তার মানে এই যে দেখেন এখানে অনুপাত কত আসলো, অনুপাত আসলো কিন্তু কাটাকাটি করে 10 অনুপাত 3, ঠিক আছে। তাহলে 10 অনুপাত 3 কি অনুপাত, তাহলে 10 ভাগ যদি 5.4 হয় তাহলে 3 ভাগ হবে 8। তাহলে আমাদের এখানে দেওয়া আছে 36 কেজি, এইখানে কত কেজি লাগবে, তাহলে আমরা লিখবো 10 ভাগ সমান সমান 36, 1 ভাগ সমান সমান এত, আর 3 ভাগ সমান সমান এই যে 3, তাহলে হচ্ছে 3.6, 3 দিয়ে কাটাকাটি করলে 10.8। তাহলে 10 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 10.8। 11 নম্বর আসে। আগের অঙ্কটাতে যেটা হচ্ছে লাভের বিষয়টা বাদ দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। সবগুলাই ক্রয় মূল্য অথবা সবগুলাই বিক্রয় মূল্য ধরে করতে হয়, বেসিক আলোচনাতে এরকম প্রশ্ন অ্যাভেলেবেল আছে।
11 নম্বর আসি, মারুফ যদি একদিন কাজ করে তাহলে 40 টাকা পায়, যদি একদিন অনুপস্থিত থাকে তবে 5 টাকা জরিমানা। এই যে জরিমানা মানে কিন্তু নেগেটিভ, হ্যাঁ, আর 40 টাকা পায় এটা হচ্ছে পজিটিভ। তাহলে এই চুক্তিতে সে 2008 সালে জুন মাসে, জুন মাস মানে 30 দিনের মাস, শুক্রবার সহ মানে প্রত্যেকদিন কাজ করছে, 750 টাকা পেল। তাহলে সে কতদিন অনুপস্থিত ছিল? তাহলে এটা সিস্টেম হচ্ছে যে টোটাল টাকা 750 না, এটা মাঝখানে লিখলাম, আর এখানে হচ্ছে টাকা পায় পজিটিভ। তাহলে 30 দিনে যদি কাজ করে তাহলে 40 টাকা হিসেবে 1200 টাকা পায়। আবার আসি, 30 দিনের প্রত্যেক দিন যদি অনুপস্থিত থাকে তাহলে 5 টাকা হিসেবে 150 টাকা সে জরিমানা দেয়। এই জরিমানার আগে মাইনাস দিতে হবে, কেন? কারণ এইটা হচ্ছে পায়, এটা হচ্ছে মাইনাস হয়ে যায়। তাহলে আর বিয়োগ করি, 1200 থেকে 750 বাদ দিলে হচ্ছে 450। আর এইখানে খুব ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে 750 থেকে 150 বাদ দেওয়া যাবে না, লিখতে হবে এইরকম 750 মাইনাস মাইনাস 150। এই মাইনাস হচ্ছে সবসময় বিয়োগ করতে হয় ব্যবধান এই জন্য, আর এই মাইনাস হচ্ছে এইখানে জরিমানার কারণে, আগে কোনো অঙ্কে কিন্তু জরিমানা বা লসের কথা ছিল না, তো এখানে জরিমানার কারণে এখানে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে 750 প্লাস হয়ে যাচ্ছে 150 সমান সমান হচ্ছে 900। তাহলে 900 আর 450 রেশিও বানাইতে গেলে আমাদের হচ্ছে 2:1। তাহলে 2:1 আমরা আসি, তাহলে অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা হবে এই যে টোটাল 30 দিনকে 2:1 ভাগ করলে 3 ভাগের 2 ভাগ, ঠিক আছে। আচ্ছা, উত্তর কি চাইছে? উত্তর চাইছে কতদিন অনুপস্থিত ছিল। অনুপস্থিত মানে হচ্ছে এই যে একটা, তাহলে 3 ভাগের 1 ভাগ, কাটাকাটি করলে হচ্ছে 10 দিন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 10 দিন অনুপস্থিত ছিল। আর মাত্র একটা প্রশ্ন আছে, এটা একটু আমরা রিটার্ন আকারেও দেখি। ধরি অনুপস্থিত ছিল সমান সমান এক্স দিন, তাহলে উপস্থিত কতদিন? 30 থেকে এক্স দিন বাদ দিলে উপস্থিত। প্রশ্ন মতে এই যে উপস্থিতির দিন ক টাকা করে পায়? 40 টাকা করে পায়। তাহলে 40 গুণন 30 মাইনাস এক্স, এটা হচ্ছে এত টাকা পায়, মাইনাস কত টাকা জরিমানা চলে যায়? অনুপস্থিত ছিল এক্স দিন, একদিনে জরিমানা চলে যায় 5 টাকা, তাহলে 5x। তাহলে এত টাকা পায়, এত টাকা জরিমানা চলে যায়, ইকুয়াল টু কত? এরপরে তার বেতন দাঁড়ায় 750 টাকা, এই যে 750। এখান থেকে ক্যালকুলেশন করলে এক্স এর যেটা মান বাইর হবে সেটা অ্যান্সার। এই অঙ্ক আমাদের মূল আলোচনাতে আছে, আপনারা রুল অফ এলিগেশনের ক্লাসটা দেখে নিতে পারেন, ফুল 2 ঘন্টার একটা ক্লাস আছে, ঠিক আছে, আমরা লিঙ্ক দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে সমীকরণ আর এলিগেশনটা সহজ, বাট এলিগেশন নতুন জিনিসটা এখানে যেটা শিখলাম, জরিমানার কথা বললে বা ক্ষতির কথা বললে মাইনাস চিহ্ন দিতে হয়, ঠিক আছে, ওকে। তাহলে আসি লাস্ট ওয়ান আজকের ক্লাসে। 12 নম্বর প্রশ্ন বলতেছে যে একজন ব্যবসায়ী দুটি পণ্য 1400 টাকায় ক্রয় করে একটি 20% লাভে অন্যটি 8% ক্ষতিতে বিক্রয় করায় মোটের উপর তার লাভ বা ক্ষতি কোনোটাই হলো না। এই যে লাভ বা ক্ষতি কোনোটাই হলো না, এই কথা মানে হচ্ছে 0% প্লাস মাইনাস। ক্ষতিতে বিক্রয় করা পণ্যটির বিক্রয় মূল্য কত? ক্ষতিতে বিক্রয় করা, তাই না? তাহলে সে একজন বিক্রয় মূল্য দুটি পণ্য 1400 টাকায় ক্রয় করে একটি 20% লাভে অন্যটি 8% ক্ষতিতে বিক্রি করে। তাহলে আমরা এখানে দেখতেছি যে 20% লাভ পজিটিভ আর 8% ক্ষতি নেগেটিভ। মোটের উপর তার কোনো লাভ ক্ষতি কিছু হলো না, মানে 0%। এখন এটা যে আড়াআড়ি বিয়োগ করি 20, এটা যে আড়াআড়ি বিয়োগ করি এটা হচ্ছে 8। তাহলে 8 আর 20-এর রেশিও হচ্ছে 4 অনুপাত, সরি 4 দ্বারা ভাগ করলে 4 দুগুণ 8 আর 4 5 20, 2:5। তাহলে আমরা এখান থেকে দেখতেছি যে 2:5, এগুলা কিন্তু এই 20% কি লাভ, 8% ক্ষতি, আর 0% কেন লিখলাম? কারণ যখন লাভ ক্ষতি কিছুই হয় না তখন তো 0% পরিবর্তন। এখানে মাইনাস থাকলেও এবার আমাদের ওই 8 8-এ আসতেছে, কারণ 0 থেকে 8 বিয়োগ করলে 8ই হয়। তো রেশিও সাধারণত পরে 2:5, তার মানে এই 20% ওয়ালা জিনিসটার দাম যদি 2 অংশ হয় তাহলে এই 8% ওয়ালা জিনিসটার দাম হবে 5 অংশ। টোটাল 1400 টাকা, 1400 টাকাকে আমরা যদি 7 ভাগ করে 2 ভাগ এঁকে দেই তাহলে হবে কত? 7 দুগুণা 14, 400। আর 1400 টাকাকে 7 ভাগ করে 5 ভাগ যদি এঁকে দেই তাহলে হবে কত? 1000। অ্যান্সার কত? ক্ষতিতে বিক্রয় করা পণ্যটির বিক্রয় মূল্য চাইছে, তাহলে 1400 টাকা কি? এটা হচ্ছে ক্রয় মূল্য। 1400 টাকার মধ্যে এ হচ্ছে 400 টাকায় কিনছে আর এইটা হচ্ছে 1000 টাকা বিক্রি করছে, মানে ক্রয় করছে। মানে একটা শুদ্ধি পরীক্ষা করি, অ্যান্সার কিন্তু 1000 না, কারণটা কি বলতেছি? 400 টাকায় 20% লাভ মানে 80 টাকা লাভ, তাহলে এইখানে বিক্রি করে পাইলে সে 480 টাকা। আবার 1000 টাকার জিনিসটা 8% ক্ষতিতে বিক্রি করলে 80 টাকা ক্ষতি, তাহলে লাভের সময় লাভ করলো 80 টাকা, ক্ষতির সময় ক্ষতি করলো 80 টাকা, তাহলে লাভ ক্ষতি দুজনে সমান সমান হয়ে যায় 0% পরিবর্তন। তাহলে শুদ্ধি পরীক্ষাও মিলে যাচ্ছে। মানে অ্যান্সার কোনটা? 400 ক্রয় মূল্য, 1000 ক্রয় মূল্য, কিন্তু চাইছে বিক্রয় মূল্য। তাহলে যেহেতু দ্বিতীয় পণ্যটা মানে বলছে ক্ষতিতে বিক্রয় করা পণ্যের বিক্রয় মূল্য, তাহলে 1000 টাকা থেকে মাইনাস 1000-এর 8%। কেন? কারণ এই ক্ষতিটা তো বাদ দিতে হবে, তাই না? তাহলে 1000 থেকে 80 টাকা বাদ দিলে 920 টাকা হচ্ছে এই ক্ষতিতে বিক্রয় করা পণ্যটার বিক্রয় মূল্য। তাহলে 12 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 920 টাকা। আশা করি সবাই ক্লিয়ার। তাহলে এখানে ওই ক্ষতি হলে মাইনাস হয় বা আগের বার জরিমানা হলে মাইনাস হয়, এই পয়েন্টটা মাথায় রাখবেন। আর যেটা চাইছে সেটা বাইরে না করে যদি 1000 দিয়ে দেন তাহলে 1000 অপশনে আছে, এটা কিন্তু মিস্টেক হবে, ঠিক আছে? ক্রয় মূল্য চাইলে আবার 1000-এ দিতাম। তো এই ভাষাগুলো বুঝলে আশা করি ক্লিয়ার। আর রিটার্ন আকারে করলে কি হতো জানেন? রিটার্ন আকারে করলে এই যে 1400 টাকা আছে না, তাহলে চাইছে কি, ধরি এটার লাভেরটার ক্রয় মূল্য এক্স, তাহলে ক্ষতিতে ক্রয় মূল্যটা হচ্ছে 1400 মাইনাস এটা কিন্তু ক্রয় মূল্য, কারণ ক্রয় মূল্য ধরে না তাহলে সমীকরণ পাওয়া যাবে না। তাহলে এক্স এর 20% লাভ, তাই না? তাহলে লাভের বিক্রয়টা 20% লাভ, এটা হচ্ছে লাভ মাইনাস, মাইনাস না, ধরেন আছে এটা সমান সমান 1400 মাইনাস এক্স এর 8%। কেন? কারণ এইখানে দেখেন যত টাকা লাভ হয়েছে তত টাকায় ক্ষতি হয়েছে, এই জন্য মোটের উপর আর লাভ ক্ষতি কিছু হয় নাই। এই জন্য আমরা এখানে লিখলাম লাভ আর ক্ষতি সমান সমান। এখান থেকে ক্যালকুলেশন করলে এক্স এর মান বাইর হবে, এটার মান বাইর হবে ধরেন 400, তাহলে ওইটার মান হবে 1000, আবার ওর থেকে 80 টাকা ক্ষতি বাদ দিলে বিক্রয় মূল্য চলে আসবে 920 টাকা। ঠিক আছে? তো সমীকরণের থেকে এলিগেশন অনেক সহজ এবং জাস্ট মূল থিমটা ধরতে পারতে হবে। যেহেতু এলিগেশন দিয়ে শত শত প্রশ্ন সেকেন্ডে সেকেন্ডে হয়, আশা করি আপনারা এলিগেশন টপিকটা খুব ভালোভাবে গুরুত্ব দিবেন। তাহলে পরীক্ষার হলে অ্যাটলিস্ট আপনি অন্য যে কারো থেকে একই প্রশ্ন, সেম প্রশ্ন, যে এলিগেশন জানেন আর যে এলিগেশন জানে, 3-4টা প্রশ্ন আসলে বা 2-3টা প্রশ্ন যদি আসে অ্যাটলিস্ট 2 মিনিট আগে থাকবেন। পরীক্ষার হলে 2 মিনিট মানে 4টা প্রশ্ন, 4টা প্রশ্ন মানে 4 মার্ক, 4 মার্ক মানে 40,000 সিরিয়াল আগে থাকবেন। ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুকে যারা আমাদের সাথে কানেক্টেড নাই তারা খাইরুলস ম্যাথ ফেসবুক পেজে আমাদেরকে ফলো করে আমাদের সাথে থাকতে পারেন। আমাদের বিভিন্ন কোর্স এবং বইয়ের সংক্রান্ত সব ধরনের আপডেট আমাদের ফেসবুক পেজে পাবেন। ধন্যবাদ সবাই।